ঘড়িতে বাজে নয়টা। তো আজকে এত বেলা করে ঘুম থেকে কেন উঠলাম? শরীরটা একটু অসুস্থ, জানোই তো তোমরা, দুদিন হলো একদম রোদে গরমে গরম ঠান্ডা লেগে পুরো শরীর টরীরের অবস্থা পুরোই খারাপ। তারপরও তোমাদের মাঝে একটু ভিডিও তুলে ধরি তো যতটুকু পারি। তো ওই যে দেখো এখন ঘুম থেকে উঠে খাবার ঘরে চলে আসলাম, জানালাগুলো খুলে দিচ্ছি। তো সবাই কেমন আছো? আর সবাই আমার জন্য একটু দোয়া করো তাড়াতাড়ি যেন একটু ভালো হয়ে যায়। আর এই যে দেখো প্রচুর গলা শুকায় গেছে, টিউবওয়েল থেকে একটু ঠান্ডা ঠান্ডা পানি নিয়ে আসলাম। মানে এত প্রচুর পরিমাণে গলা শুকায় যায়, মানে কি বলবো। তারপরও ফ্রিজের পানি তো আর খাবো না, টিউবওয়েলের পানি খেলে অতটা অসুবিধা হবে না। তো চলো পানিটা খেয়ে যেখানে চা বসিয়ে দিলাম, তো চলো চাটা জাল করে নেই।
এই যে দেখো চা জাল করে চা নিয়ে আসলাম আর বিস্কুট নিয়ে আসলাম। অল্প করে চা নিছি, বেশি চা খাইতে ভালো লাগে না এই গরমের মধ্যে। তো গলা ঠলা তো বয়ে রয়েছে, গলা প্রচুর ব্যথা। কালকে রাত্রে কিছুই খাই নাই, শুধু একটু দুধ খাইয়া শুয়ে আছিলাম, মানে গিলতে পারি না এমন একটা অবস্থা হয়ে গেছে গলার। তেমন বিস্কিটগুলো নিলাম শুধু চায়ের সাথে একটু ভিজায় নরম করে, তারপরে এটা খাই থাকুন সকালবেলা, আর কিছুই খাবো না। তো আর মেয়েদের জন্য নাস্তা কিছু বানাইতে হইব না। কালকে যে ফ্রাইড রাইস ওগুলা রান্না করছিলাম ওগুলো অনেকটাই রয়ে গেছে, আমি খাই নাই, ওটা ফ্রিজে রেখে দিছি। তো মেয়ের উঠলে মেয়েদেরকে গরম করে দেবো, ওটা দিয়ে সকালে নাস্তা করে নিব। আমি এখন চা খাইয়া যা একটু শুয়ে থাকুন, একটু ভালো লাগতেছে না, অনেক অশান্তি লাগতেছে।
আর এই যে দেখো হালকা পাতলা একটু মাজা ঘষা বেরোছিল, ওগুলো করে আসলাম, কারণ আমাদের তো সংসারের কাজ একটু করতেই হবে যত অসুস্থ থাকি। আর কাপড় চোপড় এখন আর ধোবো না, একদম কয়েকদিন এটা একসাথে জমলে তারপর ভালো হলে তারপরে ধোবো। আর এখানে দাঁড়ায় দাঁড়ায় একটা জিনিস দেখতেছিলাম, তোমরা কি দেখছো? তো আমার রাস্তার পরে গাছে ছোট্ট একটা গাছে তিনটা সজনে হয়েছে, তো সজনে তিনটা ছিঁড়া নিয়ে আসছি। আজকে আম ডাল সজনে দিয়ে রান্না করবো। আর আজকে মাটির চুলা রান্না করতে যাবো না, অসুস্থ শরীর নিয়ে ঘরে রান্না বসিয়ে দিলাম। তো এখানে যে ভাতটা বসিয়ে দিলাম, আর এই যে ডালটা ধুয়ে নিয়ে আসছি। তো এখানে যে মসুরের ডালটা দিয়ে দিলাম, পেঁয়াজ কাঁচামরিচ, তারপর লবণ, তারপর হলুদ মরিচের গুঁড়া একটু করে, তারপরে যেখানে ফ্রোজেন করা টমেটো, তারপরে এই যে নিজের গাছের সজনে, তো এই যে সজনেগুলো দিয়ে দিলাম। আর নিজের গাছের সজনে খেতে মজাই আলাদা। আর একটু তেল দিয়ে এটা কুকারে বসিয়ে দিলাম। আর এইদিকে আমি ভাতের সাথে যে আলু সিদ্ধ দেবো আমার মনেই নেই, ঠান্ডা ঠান্ডা লাগিয়ে রয়েছে, ভাবতেছি আজ কিছুই করবো না, গরমের মধ্যে ডাল ভর্তা এগুলাই করবো। তো এই যে দেখো এখানে যে আবার আলুগুলো এই যে দিতেছি ঢাকনাটা খুলে, তারপরে যে দেখো ঢাকনাটা দিয়ে আবার এখানে চলে আসলাম, এখানে একটা চুলা স্ট্যান্ড বসিয়ে দিলাম। তো এটাতে কী করবো বলো তো, ওই পাশে তো ডাল হচ্ছে, এই যে দেখো একটা আস্ত বেগুন, তো বেগুন পোড়া ভর্তা করবো। বেগুনটাকে যে দেখো কেটে কেটে তার ভিতরে রসুন আর কাঁচামরিচ দিয়ে দিছি। তো চলো এটাকে একদম এপাশ ওপাশ ঘুরিয়ে ফিরে তারপর এটাকে পুড়ে ভর্তা করবো। আর বেগুন পোড়া ভর্তা কিন্তু দারুণ মজা, আর ঠান্ডা সর্দি কাশি লাগলে কিন্তু ভর্তার টার্তা এগুলোই ভালো লাগে।
তো এদিকে বেগুন পোড়াটা আমার হইতেছে, আর এদিকে ডালটা হয়ে গেছে। তো ডালটা আমি ঘুটনি দিলাম, আর সজনেগুলো আগে উঠায় রাখছিলাম ঘুটটা দেওয়ার আগে। আর আমটা আমি এখন দিলাম, এখন দিলে কি হয় আমটা বেশি টক হয় না, আর আগে যদি দেয়া দিই তাহলে আমটা অনেক, ডালটা খেতে অনেক টক লাগে। তো সেই জন্য আর এই যে দেখো এখানে ফোড়ন দিয়ে দিলাম শুকনো মরিচ রসুন ভেজে, এখন এই যে ধনে পাতা দিয়ে নামায় নেব। আর বেগুনটা ঠান্ডা হলে তারপর ভর্তা করে নেবো, আলুটাও এখনও সিদ্ধ হয়নি। একদিকে দেখো মেয়ে আবার তরমুজ কাটছে, মানে এত ঠান্ডা লাগছে, তারপর মানে ভেতরে একদম কেমন যেন শুকায় শুকায় আসে। তো এখান থেকে যে আবার একটু তরমুজ খাইতেছি, কি করব মানে পরাণে তো আর মানে না, মানে ভালো লাগে না কিছু, খেতেও মন চায়, আবার খেতে গেলে অসুবিধাও পড়ি। এই হচ্ছে আমাদের জীবন, মানে মেয়েদের জীবন। তো কি আর করবো, এখান থেকে বেশি না দুই পিসি খাইছি, ঠান্ডা তো লেগেই আছে, তো কি আর করা। আর এদিকে যে দেখো আমি ভর্তাগুলো বানায় নিছি। তো এই যেখানে যে আম ডাল, আর এই যে আস্ত বেগুন পোড়া ভর্তা, একদম এই যে দেখতে পারতেছো বেগুনের বটুটা আবার আমি সাথে দিয়ে দিয়েছি সুন্দরের জন্য। আর এই যে হচ্ছে আলু ভর্তা। তো আজকে আমাদের দুপুরের খাওয়া দাওয়া ডাল, দুই রকমের ভর্তা। তো এই গরমে এটাই মনে হয় সবচেয়ে বেস্ট খাবার, ভালো খাবার। তো চলো যাই গোসল টোসল করে তারপর খেতে আসবো। আর এই যে দেখো ভাত নিয়ে বসে পড়ছি, দুই পদের ভর্তা নিয়ে বসছি, কিন্তু মনে মনে ভাবতেছি যে আল্লাহ ভাতগুলো আমি খাবো কীভাবে, গলার যে অবস্থা আমি তো ঢুকি গিলতে পারি না, ভাতগুলো কীভাবে চাবাই আমি গিলবো সে চিন্তা করতেছি। তো কি করব, তো অনেকক্ষণ মানে চাবাইতে গিলতে সময় লাগে, তো অনেকক্ষণ ধরে খাইতেছি। তার ওদিকে সবার খাওয়া হয়ে গেছে, শুধু আমি আর মাই বাকি আছি। তো মা আর আমি এখন দুজনে মিলে যে ভাত খাবো। আর কি বলবো, এটা দেওয়ার পারতেছি না, আমি এখন ডাল নিয়ে নেবো, ডাল দিয়ে কোনো রকম একটু গিলে গিলে ভাত খাবো। আর ভিডিওটা আমি আর তেমন আর কন্টিনিউ আজকে আর করতে পারবো না, যতটুকু করছি ততটুকু তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যেটা হচ্ছে সন্ধ্যেবেলা, সন্ধ্যেবেলা এত গরমের মধ্যে যে কী করব, চা তো একটু খেতেই হবে, চাটা খেলে না গলাটা একটু ভালো লাগে। তো এই যে দেখো এখন এই যে বিস্কিট আনছে, বিস্কিট খাবো না, শুধু চাটা একটু ফয়া ফয়া মানে খাবো, যাতে গলাটা একটু ভালো লাগে, একটু আরাম পাই। তো তোমরা সবাই আমার জন্য দোয়া করো তাড়াতাড়ি যেন ভালো হয়ে যায়, সুস্থ হয়ে যায়। শুধু সর্দি কাশি ঠান্ডা নাক বন্ধ রয়েছে এটা না, সাথে একটু একটু জ্বর জ্বর ভাবও আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।